বিভিন্ন সময়ে হারিয়ে যাওয়া ৮টি মোবাইল উদ্ধার করে মোবাইলের প্রকৃত মালিকদের হাতে তুলে দিল কৈলাসহর থানার পুলিশ মঙ্গলবার দুপুরবেলা। এ ব্যাপারে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কৈলাসহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরী জানান, কৈলাসহর থানার এএসআই মতিলাল মালাকারের আপ্রাণ চেষ্টার কারণে উদ্ধার হয়েছে হারিয়ে যাওয়া মোবাইলগুলি। সেই মোবাইলগুলি গত বছর এবং চলতি বছরের প্রথম দিকে হারিয়ে গিয়েছিল। এই ৮টি মোবাইলের মালিকদের বাড়ি রয়েছে উত্তর জেলার ধর্মনগরে, ঊনকোটি জেলার কুমারঘাট, ফটিকরায় ও কৈলাসহরে। মোবাইলগুলি হারিয়ে যাওয়ার পর মোবাইলের মালিকরা নিকটবর্তী থানায় লিখিত অভিযোগ জানায়। কৈলাসহর থানার এএসআই মতিলাল মালাকার হারিয়ে যাওয়া মোবাইলগুলি উদ্ধার করতে সক্ষম হন। তিনি এর আগেও শতাধিক হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করেছিলেন। বর্তমানে ও ওনার এই কার্যক্রম জারি রয়েছে। তবে যাই হোক, মোবাইলের মালিকরা তাদের হারিয়ে যাওয়া মোবাইলগুলি ফিরে পেয়ে খুবই খুশি এবং এএসআই মতিলাল মালাকারকে ওনারা ধন্যবাদ জানান।
তো যারাই পায় বা বিক্রি করে দেয়, ওইরকম যারা ইউজ করে তাদের মোবাইলগুলি আমরা রিকভারি করতে পারি সিডিআর অ্যানালাইসিস। তো আজকে প্রায় 3-4 মাসের যে এন্ট্রি, সেটার সিডিআর অ্যানালাইসিস মারফত আমরা টোটাল আজকে 8টা মোবাইল রিকভারি করতে পেরেছি, যেটা আমার অফিসার এএসআই মতি মালাকার, উনি ওনার আপ্রাণ চেষ্টার ফলে এটা হয়েছে। এবং আজকে যা উদ্ধার হয়েছে তার মূল্য আনুমানিক, সবগুলি মোবাইলের মূল্য আনুমানিক 2.5 লাখ টাকা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.